Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। সো সবার ফার্স্টে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, SRK the কিংকে নিয়ে। The king বলে যে প্রজেক্টটা আসছে, সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু পাঠানের থেকেও অনেক অনেক বড় একটা কিন্তু প্রজেক্ট হতে চলেছে। এবং সেই বিষয়টা কোথাও গিয়ে আজকের সুমিত কাদের কিন্তু তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছেন যে পাঠান যে প্রজেক্টটা ছিল সে তার থেকেও কিন্তু আরও অনেক গুণে বড় কিন্তু প্রজেক্ট হচ্ছে এইটা। এবং এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু শুটিং আজকের থেকে কিন্তু কোথাও গিয়ে শুরু হয়ে গিয়েছে মুম্বাইয়ের মেহবুব স্টুডিওতে এবং টানা 3 থেকে 4 মাস কিন্তু এটা শুটিং চলবে এবং অনেক অনেক বড় লার্জ স্কেলকে কিন্তু এটা শুটিং করার একটা প্ল্যান করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে এবং বিশেষ করে চিলিতে নাকি এটার একটা প্রচুর পোর্শনস কিন্তু শুটিং হবে। তো সেক্ষেত্রে দেখা যাক কেমন হয় এই পার্টিকুলার প্রজেক্টটা এবং আশা করব আমরা একটা দারুণ কিছু পাবো কোথাও গিয়ে। হয়তো নেক্সট ইয়ার 2026 সালে হয়তো হচ্ছে কি আমাদের the king মুক্তি পাবে। দেখা যাক, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যখন আসবে তখন আমরা কিন্তু এটাকে নিয়ে আরও ভালো করে কথাবার্তা বলতে পারবো। বাট স্টিল মেহবুব স্টুডিওতে কিন্তু টানা 3-4 মাস ধরে কিন্তু এটা শুটিং চলবে এবং তার পরবর্তীকালে কিন্তু হয়তো ইউরোপে একটা পোর্শন হয়তো শুটিং হবে এবং প্রচুর হিউজ হিউজ লেভেলে কিন্তু কোথাও গিয়ে কাস্টিং রয়েছে। দেখা যাক কেমন হয়, আশা কিন্তু প্রচুর আছে। যেহেতু সিদ্ধার্থ আনন্দ এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত রয়েছেন, তো আশা করব জওয়ান এবং পাঠানের থেকেও মানে ভালো কিছু পাই যেন। দেখা যাক কেমন হয়। সো তোমরা কারা কারা SRK the কিংকে নিয়ে এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত কথা বলবো শাকিব খানের তাণ্ডবকে নিয়ে। সো তাণ্ডব বলে যে প্রজেক্টটা আসছে সেই পার্টিকুলার প্রজেক্টটার টিজার একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পেয়েছে সেই, এবং তার জন্যই কিন্তু তাণ্ডব কে সিনেমা হল মালিকরা কিন্তু নেওয়ার জন্য জাস্ট মুখিয়ে বসে আছে। সাপলা শ্রীপুর, এবং আমি কিন্তু গত ভিডিওতে একটা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু নাম বলেছিলাম এবং সেই সিঙ্গেল স্ক্রিনে সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা কিন্তু এটাকে নিয়ে এক্সাইটেড এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে সাপলা শ্রীপুর যে সিঙ্গেল স্ক্রিনটা আছে তারাও কিন্তু কোথাও গিয়ে শাকিব খানের তাণ্ডবকে নেওয়ার জন্য কিন্তু জাস্ট মুখিয়ে বসে আছে। এবারে তারা অলরেডি কিন্তু পোস্ট করে দিয়েছে এবং বাংলা চলচ্চিত্র জগৎ থেকে কিন্তু এই বিষয়টাকে নিয়ে কিন্তু কথাও বলা হয়েছে বা শেয়ারও কিন্তু করা হয়েছে। দেখা যাক কেমন হয় এই পার্টিকুলার প্রজেক্টটা। সো তোমরা কারা কারা এক্সাইটেড আমাদের তাণ্ডবকে নিয়ে এবং তোমরা কারা কারা ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত প্রচুর কিন্তু আপডেটস আসছে। টাটা।